ওকে কিনছো? কয় টাকায়? 30 টাকা। রান্না করে খাবা? কত কেজি কপি? 15 টাকা কেজি। ধান সম্ভবত বিক্রি নিয়ে আসছে, ধান কি বিক্রি করতে আসছে। ভাপা পিঠে তৈরি করে। নারকেল নিয়ে আসছে বিক্রির জন্য। প্রচুর বড়ই উঠে।
ও একটা ওই আজকে আমাদের কথা না কইলে আলাদা।
আপনি নিজের? ও আচ্ছা। কত কেজি? বড়ইগুলো আসলেই অনেক পাকা। শাকসবজির পাশাপাশি এখানে ধান চালও বিক্রয় হয়। এই ধান এই পাশে দেখাইলাম চাল, ইনি কাস্টমার আর ইনি বিক্রি করতেছে, পালা বৈরন নিয়ে বসে আছে। এগুলো বিক্রি হয়। এগুলো ছোটবেলা মার্বেল খেলতাম আমরা এই দিয়া, গুলব বলি আমরা আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায়। ভাই এগুলো কিভাবে বেচে? মানে বস্তা মূলেই? ইনি শুধু টমেটোই বিক্রি করে, চারিদিকে লাল। 2 কেজি 15 টাকা।
2 কেজি 15, 2 কেজি 15, 2 কেজি 15।